তো হ্যালো বন্ধুরা, আমি Tuhin, Tuhin Reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো Raghu Dakatের টিজার নিয়ে। জাস্ট কিছুক্ষণ আগে মেকার্সরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ড্রপ করেছে টিজারটা। আর টিজারটা কেমন কি লেগেছে এই যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা থাকবে। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। তা কালকে যখন আমি ধূমকেতু সিনেমাটা দেখতে গেছিলাম, তা সেখানটায় অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছিল মেকার্সদের পক্ষ থেকে যে এই সিনেমার টিজারটা সিনেমার সাথে অ্যাটাচ থাকবে, যারা যারা ধূমকেতু সিনেমাটা হলে দেখতে যাবে তারা তারা এই টিজারটা দেখবে। বাট আমি যেই হলে গেছি সানসিটিতে, সেই হলে কিন্তু এই টিজারটা চালানো হয়নি, দুঃখের বিষয় সেটা। বাট অনেক হলে কিন্তু সেই টিজারটা দেখানো হয়েছে। আমি গতকাল রাত্রিবেলাতেই দেখছিলাম, আমাদের ছোট ভাই প্রীতিশ সে ক্যাপচার করেছিল, সে দেখাচ্ছিল আমাকে। তা হয় না একটা, আপনি কোনো ডায়লগ শুনতে পাচ্ছেন না, বাট ওখানটা হলের মধ্যে সবাই চিল্লামিল্লি করছে যখন হলের মধ্যে ওই টিজারটা দেখাচ্ছে, বাট আপনি কোনো ডায়লগ শুনতে পাচ্ছেন না, তবুও একটা ভাইবস না আপনার মনের মধ্যে কাজ হবে ওই টিজারটা দেখার পর। সেই ভাইবসটা আমার ওই কালকে এত আওয়াজের মাঝখানেও ওই ভাইবসটা কিন্তু কাজ করছিল যে না, এই সিনেমাটা দেখতে যেতে হবে, খুব দারুণ কিছু কিন্তু হতে চলেছে, এরকম একটা কিন্তু ভাইবস মনের মধ্যে কিন্তু দিচ্ছিল। তা আমি সকালের জন্য ওয়েট করছিলাম টিজারটা দেখার জন্য, টিজারটা কেমন কি হয়েছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। তো ফাইনালি টিজারটা চলে এসেছে। এক কথায় বলতে গেলে আমার এই টিজারটা ব্যাপক লেগেছে, মানে লাস্ট 10 বছরের সেরা সেরা টিজার হয়েছে এইটা। মানে দেখুন, অনেক সিনেমার টিজার দেখি, ট্রেলার দেখি, প্রমোশনাল কন্টেন্ট দেখি, বাট সেগুলো না মানে সাম লেভেল গিয়ে ভালো লাগে, বাট সেই যে মনের মধ্যে একটা আলাদা উদ্দীপনা সেইটা কাজ করে না। কারণ এখন এত সিনেমার ট্রেলার টিজার দেখি সারাদিন ধরে, সিনেমা নিয়ে আলোচনা করি, বাট সেই এক্সাইটমেন্ট হয়তো এক্সাইটমেন্ট কাজ করে, বাট খুব যে মানে দারুণ এক্সাইটমেন্ট হয়ে যাওয়া, ছিটকে যাওয়া, সেটা কিন্তু হয় না। বাট এই টিজারটা দেখে কিন্তু আমার মনের মধ্যে সেই জিনিসটা হয়েছে। আমার এই টিজারটায় খুবই দুর্দান্ত একটা টিজার কিন্তু লেগেছে। এখানটায় ধ্রুব ব্যানার্জি যেইভাবে মিলিউটাকে স্থাপন করেছে সেটা দেখতে খুব ভাল লাগছে। এবং Raghu Dakatের যে বিভিন্ন আরবান লেজেন্ড আছে, যেগুলো মিথগুলো আছে, সেগুলোকে নিয়ে ধ্রুব ব্যানার্জি কিভাবে প্রেজেন্ট করে সেটাই হচ্ছে দেখার। এবং এই টিজারের সবথেকে প্রধান এবং অন্যতম পজিটিভ দিক হচ্ছে সেটা হচ্ছে এই সিনেমার villain Anirban Bhattacharya. Just menacing লাগছে তাকে এই টিজারটার মধ্যে। মানে আমি খুব এক্সাইটেড আমি এই টিজারটা দেখার পর। মানে এরকম বড় বড় চুল, সাদা চুল, মানে সবকটাই পাকা চুল, তাকে জাস্ট মেনিসিং লাগছে। তার যে ডায়লগ ডেলিভারি, মানে খুব কোল্ড ব্লাডেড একজন ক্রিমিনাল টাইপের হতে চলেছে এখানটায় anirban Bhattacharya. ঠান্ডা মাথায় সে কাজ করে এবং সে একজনকে যখন মারছে এবং তার মুখে ওই রক্তের ছিটে ফোঁটাগুলো আসছে, ব্যাপক লাগছে। এবং তার ওই বললাম ডায়লগ ডেলিভারিগুলো কিন্তু খুব দুর্দান্ত লাগছে।
কালকে মানে গতকাল আমি যখন ধূমকেতু সিনেমাটা রিভিউ করছিলাম, আমি বলছিলাম যে দেবের অন্যতম সেরা পারফরমেন্স হচ্ছে ধূমকেতুতে, এবং সেই সিনেমাতে দেব অনেকটা সার্টেল অভিনয় কিন্তু করেছে। অভিনেতা দেবকে দেখতে হলে ধূমকেতু সিনেমাটা দেখতে হবে। তার 360 ডিগ্রি উল্টো কিন্তু এই সিনেমাটা, এটা একটা মাস কমার্শিয়াল সিনেমা কিন্তু হতে চলেছে। সেই জায়গায় দেখে মানে দেবকে দেখে সেই জায়গায় মনে হচ্ছে হ্যাঁ ভাই, কোনো কমার্শিয়াল সিনেমার হিরোকে কিন্তু আমি দেখতে পাচ্ছি, সেই ফিলটা কিন্তু মনের মধ্যে কাজ হচ্ছে। দেবরে ব্যাপক লাগছে, দেবরেও কিক্যাস কিন্তু লাগছে। ওই খালি গায়ে যে শটটা রাখা হয়েছে এবং খাড়া নিয়ে বুকের মধ্যে বাড়ি মারছে, সিঁদুর পুরো সারা গায়ে লাগানো, ব্যাপক ব্যাপক লাগছে আমার ওই জায়গায় দেবদের। এবং প্রত্যেককে কিন্তু এখানটা ছোট্ট ছোট্ট করে হলেও কিন্তু জায়গা কিন্তু দেওয়া হয়েছে, সেটা বেশ ভালো কিন্তু লাগে। আমাদের এই সিনেমার মধ্যে কিন্তু আমাদের কিশোরীও থাকতে চলেছে। হ্যাঁ, তার নাম কিশোরী নয়, বাট আমাদের জন্য সে কিশোরী এখনো পর্যন্ত। সে আর কেউ নয়, ইধিকা পাল। ইধিকা পালকে এখানটায় যেটুকুনি দেখতে লাগছে ঠিকঠাক লাগছে আপাতত হিসাবে। এবার দেখার সিনেমাতে কেমন কি হয়, বাট সিনেমা খাদান সিনেমাতে তার অভিনয় খুব একটা আমার ভালো লাগেনি, বাট দেখার এই সিনেমার মধ্যে কিরকম তার পারফরমেন্স থাকে। রূপা গাঙ্গুলি অনেক বছর পর তিনি কিন্তু আবার বাংলা সিনেমায় কাজ করছেন। রূপা ম্যামরেও কিন্তু খুব দুর্দান্ত লাগছে, তিনি এখানটায় ডাকাত রানী হয়েছেন। এবার সে বলেছে যে আমার এখানটা ছোট্ট রোল, বাট ছোট্ট রোল হলেও সেটা ইম্প্যাক্টফুল। একটা জায়গায় ইন্টারভিউতে তাকে যখন মিডিয়া জিজ্ঞেস করেছে, সে তখন প্রত্যুত্তরে বলেছিল উত্তরে। তা দেখা তাকে কিভাবে প্রেজেন্ট করা হয়। সোহিনী সরকারকে কিন্তু বেশ ভালো লাগছে, গুঞ্জার চরিত্রে এখানটায় প্লে করছে। সৌদামিনীর চরিত্রে এরকম এখানটায় আমাদের ইধিকা পাল অভিনয় করছে, গুঞ্জার চরিত্রে এখানটায় সোহিনী সরকার অভিনয় করছে। সোহিনী সরকারকেও কিন্তু বেশ ভালো লাগছে। যেই রেজটা অ্যাকচুয়ালিতে একটা ক্যারেক্টারের মধ্যে আনা দরকার, সেই রেজটা কিন্তু তার মধ্যে আছে। সেই জিনিসটা কিন্তু আমার বেশ কিন্তু ভালো লেগেছে। এবং ওম সাহানি এই সিনেমার মধ্যে আছে, এটা আমি জানতাম না, বাট এই টিজারের মধ্যে দেখেছি, তাকে ঠিকঠাক লাগছে। বাট ওভারঅলে কিন্তু সবাইকে ছোট ছোট করে হলেও স্পেস কিন্তু দিয়েছে। এবং রঘু ডাকাতের কি যা যা মিথ আছে, আরবান লেজেন্ড যা যা আছে, সেগুলোকে কিভাবে প্রেজেন্ট করে ধ্রুব ব্যানার্জি। দেখুন, ধ্রুব ব্যানার্জির লাস্ট কিছু সিনেমা কিন্তু আমার ভালো লাগেনি। কর্ণসুবর্ণের গুপ্তধন হোক, গোলন্দাজ হোক, বা বগলা মামা যুগ যুগ জিও, এই তিনটে সিনেমার মধ্যে আমার তিনটে সিনেমার মধ্যে একটাও সিনেমা আমার খুব যে আহামরি লেগেছে সেটা বলতে পারবো না। বাট এখানটায় দেখি তার তার পরিচালনাটা কেমন হয়, কারণ আমি এক্সপেকটেশন কম নিয়ে যাব, কারণ তার একটা কারণ দেব যেই যেই সিনেমার ক্রিয়েটিভ কন্ট্রোল নিজের হাতে রেখেছে, সে খাদানের ক্ষেত্রেও দেখেছি সেটা একটা বাজে সিনেমা ছিল খাদান সিনেমাটা, 2024-এ সব থেকে বড় স্ক্যাম ছিল হচ্ছে খাদান আমি মনে করি। বাট সেই জায়গার থেকে দাঁড়িয়ে আমি এক্সপেকটেশন খুব কম রাখবো, কারণ এই সিনেমারও কিন্তু ক্রিয়েটিভ কন্ট্রোল Dev নিজের হাতে রেখেছে। এবার দেখা দেবরে কীভাবে প্রেজেন্ট করে ধ্রুব ব্যানার্জি, এবং ধ্রুব ব্যানার্জি লাস্ট কিছু সিনেমা আমার পছন্দ হয়নি, সেই জায়গা থেকেও আমি এক্সপেকটেশন কম রাখছি। এবার দেখা সিনেমাটা বাদ বাকি কী হয়। পুজোয় একটা টরে টক্কা কিন্তু পারফরমেন্স হচ্ছে, মানে যুদ্ধ কিন্তু হবে উইন্ডোজ ভার্সেস dev, মানে রক্তবীজ বা রক্তবীজ 2 ভার্সেস raghu dakat. এবার দেখার পুজোটা এবার তো কিন্তু জমে কিন্তু যাবে। আপনাদের এই টিজারটা যারা যারা দেখেছেন, আপনাদের এই টিজারটা কেমন কি লেগেছে সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।